নমস্কার, আমি মন, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই কেমন আছেন? এটা আমার ফিফথ ব্লগ। আজ সেকেন্ড দিন কিন্তু গোয়াতে। আজ সকালে ঘুম ভাঙার পর ফ্রেশ হয়ে সুইমিং পুলের এখানে এসে বসে আছি। ব্রেকফাস্ট করে আজ একটু সমুদ্রতে নামবো, সেই মতোই ব্রেকফাস্ট করলাম। নান, চানা আর একটা প্যানকেক নিয়েছিলাম। তারপর সোজা সমুদ্রতে চলে এলাম। অনেকটা সময় সমুদ্রতে কাটাবো আজ। ছোটোবেলা থেকেই সমুদ্র আমার খুব প্রিয় জায়গা। একদিন দুদিন যেটাই হোক না কেন ঘোরার স্পট, সেটা যদি সমুদ্র হয় তাহলে আমায় পায় কে? আমার হাজব্যান্ডের আবার পাহাড় ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগার মূল্য ওর কাছে অনেক বেশি। সেই জন্য কম সময় হাতে পেলেও ও সমুদ্র জায়গাতেই আমাকে ঘুরতে নিয়ে যায়। আর এটা যেহেতু রিসর্টের পার্সোনাল সি বিচ, তো সেই জন্য শোরশারাবা বা বেশি লোকজন নেই। আর দূরে দেখুন একটা পুচকু ওর বাবাকে নিয়ে সমুদ্রতে স্নান করবে বলে নেমেছে, কি ভালো লাগছে। তারপর রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম গোয়ার একটু মেন ভিলেজের দিকে যাব। গাড়ি চলছে সোজা দুধসাগর ওয়াটারফলসের দিকে। দুধসাগর ওয়াটারফলে কিন্তু প্রাইভেট কার নিয়ে যাওয়া যায় না, গভর্নমেন্ট গাড়ি আছে, সাথে একটা টাইমিংস আছে, সেই অনুযায়ী প্ল্যান করতে হয় আগের দিনে। আমরা যেহেতু হাতে কম সময় নিয়ে এসেছি এবার, সেই জন্য এবার আর দুধসাগর ওয়াটারফল দেখতে যাওয়া হবে না, এরিয়াটা ঘুরে দেখে আসবো। যেতে যেতে রাস্তার সাইডে একটা ছোট্ট হোটেল, সেখানে নেবে একটু তন্দুরি লবস্টার আর একটু মাউন্টেন ডিউ খেয়ে আবার বেরিয়ে পড়লাম। আর তারপর সম্মুখীন হলাম এক ভয়াবহ রাস্তার। এই রাস্তায় ওই যে সামনে মাটির রাস্তা দেখছেন, ওখান থেকেই দুধসাগর ওয়াটারফলের গভর্নমেন্টের গাড়িগুলো যায়। এখানেই হলো প্রাইভেট গাড়ির লাস্ট। তো রাস্তাটা একবার দেখুন, এদিকে মানুষজন স্নান করছে কতটা গভীর, আর এদিকে পুরো ঢালু। আমার হাজব্যান্ড ড্রাইভ করছে আর আমার হার্টবিট বেড়ে গেছে যে কোথায় রাস্তা আদৌ কতটুকুনি কাছে, সেটা তো জলেই ঢাকা, বোঝাও যাচ্ছে না। আমরা তবুও সামনের দিকে গিয়ে একটু ফরেস্ট অফিসারের সাথে কথা বললাম যে টাইমিংস কী আছে বা আগে কী করতে হবে প্ল্যানিং। তো সেগুলো সমস্ত শুনে আমরা আবার এই ভিলেজ ধরে এগোতে থাকলাম গোয়ার প্রাচীন শিব মন্দিরের দিকে। এই হলো সেই শিব মন্দির, অনেক পুরনো শিব মন্দির, থামবাড়ি সুরলা মহাদেব টেম্পল। কিন্তু আমরা যেহেতু পৌঁছাতে অনেকটা বিকেল করে দিয়েছিলাম, সেই জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো। তো কোনো রকম মন্দিরের বাইরে থেকেই বাবাকে নমস্কার করে বেরিয়ে পড়লাম গ্রামের রাস্তা ধরে হাইওয়ের দিকে। একটু পেট পুজো করার দরকার আছে, কারণ কি অনেকক্ষণ খাওয়া হয়নি দুজনের। সেই মতোই হাইওয়েতে আসার পর মাউন্টেন হাউস বলে একটা ধাবায় নামলাম। আর ধাবাতে নেবে একটু স্যুপ আর একটু ভেজ মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছিলাম। খাবার রেডি হতে হতে ধাবার ভেতরের অ্যাম্বিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। লোকেশান অনুযায়ী এখনও মেন সিটিতে পৌঁছাতে আমাদের দু ঘন্টা সময় লাগবে। তো আমরা দুজনে প্ল্যানিং করলাম যে তাহলে একেবারে বাইরে থেকেই ডিনার করব। আর রাত হয়ে গেলে গোয়ার একটা বিশেষত্ব জানেন কি, গোয়াতে তো ক্যাসিনো ভর্তি, আর সেগুলোর যে কি সুন্দর লাইটিং, মানে চারিদিকে এত ভালো লাগে সে আর কী বা বলবো। আমরা প্রায় মেন সিটিতে ঢুকে গেছি। আর আজ আমরা ডিনার করব এই ঘুমার ট্র্যাডিশনাল থালি অ্যান্ড রেস্টুরেন্টে।
এক মুহূর্তের মধ্যে গোয়ান স্পেশাল খাবারের কাছ থেকে এক অন্য রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। পুরো রাজস্থানি ফিলিংস আসলো কিছু সময়ের জন্য। সোয়াগাত হলো থাম খাম্বাগিনি দিয়ে, তারপর থালি সাজিয়ে পরিবেশন করলো, সাথে রাজস্থানি ফোক সং। জাস্ট মনে হচ্ছিলো জয়পুর বা রাজস্থানের কোনো একটা রেস্টুরেন্টে বসে আমরা ডিনার করছি। খাবারগুলো তো অসাধারণ ছিল। তারপর খাবার দাবার খেয়ে আমরা রিসর্টের দিকে পৌঁছাবো, কারণ কালকে ভোর সকালে আমাদের ফ্লাইট। তো ডিনার করে আমরা রিসর্টে পৌঁছালাম। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা like দিয়ে দেবেন, আর খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ধন্যবাদ।